ধন্যবাদ সবাইকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ধূমপান। আমরা আধুনিক সভ্যতা 2025 সালে বসবাস করছি। ধূমপান আমাদের থেকে বিরত থাকা উচিত। তা না করে আমরা ধূমপানকে একটি শরীরের অঙ্গ হিসেবে তৈরি করে ফেলেছি। সমাজের অধিকাংশ মানুষই দেখা যাচ্ছে পাবলিক প্লেসে যেখানে খুশি সেখানেই ধূমপান করে যাচ্ছে। এই ধূমপানের কারণে আমাদের পরিবেশ একান্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। অপরদিকে আমাদের মানুষের যে সমস্যাটা হচ্ছে, ফুসফুসের বিভিন্ন রোগের আক্রান্ত হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যাচ্ছে। আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছি, যে শিক্ষা মানুষের মনুষ্যত্বকে জাগ্রত করার জন্য শিক্ষা গ্রহণ করছি, সেই শিক্ষা জাগ্রত না হয়ে ধূমপান যদি সঠিকভাবে শিক্ষা মানুষের মনুষ্যত্ব জাগ্রত করতো তাহলে ধূমপান করতো না। কিন্তু দেখা যাচ্ছে বড় বড় মেডিকেলের স্টুডেন্টরা, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরা সবচেয়ে বেশি ধূমপানে আসক্ত হয়ে যাচ্ছে। আমাদের সমাজ, পরিবেশ সব দিকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ধূমপানকে পরিহার করা খুবই প্রয়োজন যদি আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মকে টিকিয়ে রাখতে চাই, আমাদের শারীরিকভাবে সুস্থ থাকতে চাই, ধূমপান পরিহার করা একান্ত প্রয়োজন, পরিহার করা একান্ত প্রয়োজন। ধূমপানের কারণে দেখা যাচ্ছে আমাদের ফুসফুসের অন্যতম এক রোগ অ্যাজমা, অ্যাজমাটা খুবই পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। অন্য একটি রোগ রয়েছে ফুসফুসের, সিওপিডি। এই রোগটাও খুব বেশি প্রকোপ আকারে ধারণ করছে। ধূমপানের কারণে হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। ধূমপানকে পরিহার করুন, সমাজকে রক্ষা করুন, পরিবেশকে বাঁচাতে ধূমপান পরিহার করুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচতে সাহায্য করুন। ধন্যবাদ সবাইকে।